ইংরেজি গ্রামারের প্রতিদিনের এই যে ক্লাসটা, এটা যারা প্রত্যেক দিন নিয়মিত তোমরা ছাত্রছাত্রীরা যারা দেখছো তাদের জন্য বলছি, এবং যারা নতুন এসছো তাদের জন্যও বলছি যে দেখো, দেখতে দেখতে কিন্তু আমরা টেন্সটা প্রায় শিখে ফেললাম। তো এর আগে পর্যন্ত আমরা শিখেছি প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্সের পুরোটা, প্রেজেন্ট টেন্সের পুরোটা এবং ফিউচার টেন্সের আমরা future indefinite, future continuous, future perfect. আর আজকে আমরা শিখতে চলেছি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। এখন এই ফিউচার futureperfectcontinuous আর ফিউচার কন্টিনিউয়াসের মধ্যে কিন্তু একটা সূক্ষ্ম তফাৎ আছে। এবং এই জিনিসটা কি বলে যে অনেক সময় ছোট ছোটদের যে grammar বই আছে তাতে অনেক সময় দেওয়া থাকে যে মানে ছোট ক্লাসে অনেক সময় এটা খুব একটা ব্যবহার নেই ইদানিংকালে, কিন্তু তৎসত্ত্বেও টেন্স যখন শিখছি আমরা তাহলে পুরোটাই আমরা অন্তত কমপ্লিটটা করি এবং এটা কিন্তু কাজে লাগে কখনো কখনো। সেইটা কি? সেটা হচ্ছে দেখো, একদম ক্লাসের মূল বিষয়টা আসার আগে তোমরা যারা নতুন এসছো তাদেরকে একটা কথা বলি যে এই ক্লাসটা তাদের দেখার জন্য আমি মানে চালু করেছি যে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, তো যারা নতুন এসছো তারা পারলে একটু শেয়ার করো তাদের জন্যে, যাদের সত্যিই কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের হয়তো একটু উপকার হতে পারে। আর যারা পুরনো আছো, নতুন আছো, প্রত্যেককেই বলছি যে খাতা এবং পেন বা পেন্সিলটা সঙ্গে নিয়ে একটু বসবে, যাতে ক্লাসটা যেটা বলছি বা যেটা যেটা লিখে দিচ্ছি সেটা নোটটা রাখলে তোমাদের খাতায় লিখে নেবে, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে। এর সঙ্গে একটা কথা বলি যে প্রত্যেক সময় প্রত্যেক ক্লাসে কিন্তু আমি এই গ্রামারের ক্লাসটাতে বারবার বলছি যে আমি যে ভার্বের ক্লাস নিয়েছি, ক্রিয়াপদের ভার্বের যে ক্লাসটা নিয়েছি সেই ক্লাসটাতে ভার্বের লিস্ট দিয়েছি, অন্যান্য ভার্বের সমস্ত জিনিস তো বলেইছি, সঙ্গে ভার্বের লিস্ট বলে দিয়েছি। সেটা তোমাদের নিজেদের যে grammar বই আছে বাড়িতে সেই grammar বইতেও কিন্তু সেটা পাবে। এখন সেইটা প্রতিদিন পড়া, যেমন তাতে কি আছে, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল, এই তিনটে রূপ আছে, লম্বা চার্ট করে করে ওটা বইতে দেওয়া থাকে, সেটা প্রতিদিন পড়বে। আর আমার ক্লাসেও কিন্তু সেটা বিশেষভাবে দিয়ে দিয়েছি, ওটা শুনলেও চলবে, ঠিক আছে, প্রতিদিন শুনবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ভার এবং এই যে টেন্সের ক্লাসটা করছি, এই দুটো জিনিস প্রতিদিন পড়বে। আমি বারবার বলি যেন ইংরাজি grammar বলো যা বাক্য গঠন বলো, তার এই হৃৎপিণ্ড মেরুদণ্ড কিন্তু এই দুটো জিনিস। তো যাই চলো আজকে futureperfectcontinuous টেন্সের একটা মূল বিষয়টা গিয়ে ঢুকি। ফিউচার কন্টিনিউয়াস টেন্স এবং futureperfectcontinuoustense একটু মুখে বলে বোঝাই কীরকম করে, যে আমি ভবিষ্যতে আমি যেতে থাকবো, এই একটা বিষয় হতে পারে। আমি একটা সেকেন্ড, হ্যাঁ, আমি যেতে থাকবো, আমি যেতে থাকবোটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আমরা বলেছিলাম। তাহলে ফিউচার তাহলে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের তফাৎটা কি? ফিউচার কন্টিনিউয়াসে ছিল আমি যেতে থাকবো, আচ্ছা একটা কাজ ভবিষ্যৎকালে শুরু হয়েছে, শেষ হয়নি, চল যেন চলতে থাক থাকবে সেটা। আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসে খুব সূক্ষ্ম তফাৎ, এখানে একটা সময়ের ব্যাপ্তি কল্পনা করা হচ্ছে যে কোনো একটা সময় থেকে সেই কাজটা শুরু মানে হবে এবং সেই কাজটা চলতে থাকবে। জাস্ট এইটুকু তফাৎ, কোনো একটা সময় থেকে। তো নির্দিষ্ট কোনো একটি সময়কে যদি বলে দেওয়া হয় সেক্ষেত্রে কি হবে? সেখানে আমরা বসাই সিন্স। আর একটা অনির্দিষ্ট বা একটা মোটামুটি অমুক মাস ধরে, এত মাস ধরে, এত বছর ধরে, এই ধরে কথাটা যখন থাকবে তখন হবে ফর। আর রবিবার থেকে, থেকে এই থেকে কথাটা থাকলে হবে হচ্ছে সিন্স। এইটা বোঝার সুবিধার জন্য বলছি। আমি এই ক্লাসগুলোতে চেষ্টা করছি একদম সাধারণভাবে, অন্তত মানে ইংরেজি তো আমাদের কারোরই, যারা বাঙালি কারোরই মাতৃভাষা নয়, তো সেই সেটা মানে যারা তোমরা ক্লাস করছো তারা এখানে কোনো ইংরেজি শেখাটার মধ্যে কোনো হীনমন্যতার ব্যাপার নেই, লজ্জা পাওয়ার কোনো জায়গা নেই বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে, because ইংরেজি ভাষা আমাদের প্রত্যেকেরই কাছে কিন্তু বিদেশি ভাষা। আমরা চেষ্টা করব যতটা ভালো সেটা শিখতে পারি। তো এখানে কি বলছিলাম, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে একটা সময়ের ব্যাপ্তি থাকবে শুধুমাত্র, ঠিক আছে। আর এখানে অক্সিলারি ভার্বের কিছু প্রকারভেদ থাকছে, সেইটা চলো এবার আমরা একদম স্ক্রিনে গিয়ে সেটা ভালো করে দেখি। ডান দিকে স্ক্রিনে রয়েছে দেখো, এই যে futureperfectcontinuoustense। এখানে কি হচ্ছে, ভবিষ্যতে যেটা বললাম, ভবিষ্যতে শুরু হওয়া কোনো একটা কাজ, সেইটাতে যেন সময়ের ব্যাপ্তিটা এখানটাতে বোঝানো হচ্ছে, ঠিক আছে। যেমন একটা দুটো উদাহরণ দিয়ে দিয়েছি, আমি একটু চশমাটা পরে নিচ্ছি দেখার সুবিধার জন্য। যেমন আমি সকাল থেকে পড়তে থাকবো, এখানে দেখো একটা সময়ের ব্যাপ্তি, আমি পড়তে থাকবোটা কিন্তু একটা নর্মাল বলা হয়ে যাচ্ছিল, আর আমি সকাল থেকে পড়তে থাকবো সেখানে একটা সময়কাল নির্দিষ্ট করে দেওয়া হলো। বা সে দু মাস ধরে পরীক্ষার প্রস্তুতি নিতে থাকবে, এই রকম যে জিনিসটা খুবই সূক্ষ্ম, মানে জিনিসটা জেনে রাখা ভালো। এবার এখানে ফর্মটা কি হচ্ছে দেখো, আমরা এখানে প্রত্যেক ক্ষেত্রেই ভার্ব গো হিসেবে গো ভার্বটাকে ব্যবহার করেছি। গো ভার্বটা ব্যবহার করে আমরা কিন্তু এই টেন্সটাকে শিখছি। তো এই গো ভার্ব মেন ভার্ব হিসেবে এখানে ব্যবহার হচ্ছে। এই ভার্বে কিন্তু তোমরা মানে গোয়ের বদলে আলাদা অন্য কোনো ভার্বও সেখানে ব্যবহার করতে পারো। আমার পিছনের ক্লাসগুলো দেখো, সেখানেও আমি ওইভাবেই তোমাদেরকে শিখিয়েছি বা বলেছি। এবার দেখো ফর্ম মানে এর ফর্মুলাটা যদি বলি সেটা কীরকম হচ্ছে। প্রথম থাকছে সাবজেক্ট, তারপরে বসছে শ্যাল বা উইল, ভবিষ্যৎকাল। শ্যাল অথবা সাবজেক্টের সঙ্গে কি বসছে? শ্যাল বা উইল। এর সঙ্গে কি বসছে? Have, perfect tense. Perfect টেন্সটা বোঝানোর জন্য বসছে, এইভাবে বোঝার সুবিধার জন্য বলছি তোমাদের, হ্যাভ বসছে, ঠিক আছে। আর তার সঙ্গে একটা এক্সট্রা অক্সিলারি ভার্ব এখানে যোগ হচ্ছে, পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স তোমরা পড়েছিলে, বিন ভার্ব, এই অক্সিলারি ভার্বটা এখানে যোগ হচ্ছে। আর মেন ভার্বের সঙ্গে কি যোগ হবে? যেহেতু কন্টিনিউয়াস টেন্স আমরা জানি, এটা অনেকগুলো ক্লাসে আমরা শিখেছি এর আগে, সেটা হচ্ছে মেন ভার্বের সঙ্গে একটা আইএনজি যোগ হয়ে যাচ্ছে। তাহলে চলো এবার বাক্যটা দেখে নিই কীরকম হচ্ছে। প্রথমে অ্যাসার্টিভ, সাধারণ বর্ণনামূলক বাক্য। সাধারণ বর্ণনামূলক বাক্যের আবার যে অ্যাফার্মেটিভ বা বর্ণনামূলক হ্যাঁ সূচক যে বাক্যগুলো আছে সেই বাক্যগুলো, সেই বাক্যগুলোতে কি হচ্ছে, তোমরা প্রত্যেকে ওই খাতাতে এ করে নাও, বা বাঁদিকে সিঙ্গুলার ডান দিকে প্লুরাল, এইভাবে লিখে নাও। আমি যে নাম্বার পড়িয়েছি তাতে এটা শিখেছো। আর একদম বাঁদিকে first person, second person, third person এটা লিখে নাও। এই ছকটা করে নাও যেভাবে স্ক্রিনের মধ্যে দেখানো রয়েছে। তাই আমি পার্সনও পড়িয়েছি, সেই ক্লাসগুলো একটু দেখো। দেখলে আমি বলছি কি, পিছনের ক্লাস দেখে যদি নতুন ক্লাস করো তাহলে কি হবে, তোমাদের জিনিসগুলো বুঝতে একটু সুবিধা হবে, কারণ আমি পরপর করাচ্ছি তো, সেইভাবে তোমাদের বোঝাটা সুবিধা হবে খানিকটা। এবার এবার দেখো বাক্যটা কীরকম হচ্ছে। আমি যেতে থাকবো, এই কথাটা যদি বলি, দেখো প্রথমে রয়েছে সাবজেক্ট বসলো আই, তারপরে তারপরে বসছে ধরো শ্যাল, I এর সঙ্গে শ্যাল বসবে, ঠিক আছে। ফিউচার টেন্সে কি বলেছি, আই এবং উই এর সঙ্গে সবসময় শ্যাল বসছে এবং বাকিগুলোর সাথে will will বসছে। তাহলে কি হচ্ছে, ফার্স্ট পার্সন কারা, আমি এবং আমরা। সেকেন্ড পার্সন কারা, তুমি এবং তোমরা। থার্ড পার্সন কারা, সে এবং তারা। এই সের জায়গাতে মানে সিঙ্গেল, একটি, যা খুশি হতে পারে, একটি বালিকা, একটি বালক, একটি বন্ধু, তারপরে কি বলে, বা একটি এরোপ্লেন, একটি বাস, একটি কুকুর, একটি বিড়াল, যা একটি গাছ, যা খুশি হতে পারে, একটি। আর সেটাই যখন একের অধিক হয়ে যায় তখন সেটা হয়ে যাচ্ছে কি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। তো চলো এবার আমরা দেখছি কি যে হ্যাঁ, যেটা বলছিলাম, I shall, দেখো পাশে বসলো have been going, I shall have been going. তাহলে কি হচ্ছে, আমি যেতে থাকবো, এই সঙ্গে কিন্তু শ্যাল have been going, তো সেটা পুরো বাক্যটা যখন হবে এখানে সময়ের ব্যাপ্তিটা বোঝানোর জন্য তখন কি বলতে হবে, একটা সিন্স বা ফর, সিন্স এত থেকে, এই সময় থেকে, সেইটা কিন্তু মূল বাক্যটা হবে। তখন বোঝা যাবে যে এটা একটা futureperfectcontinuoustense, এখানে সময়ের ব্যাপ্তিটা বলতে হবে সেখানে। তো আমি তোমাদের এখানে বোঝানোর জন্য পুরো বাক্যটা না, তো মানে বাক্যের যে মূল অংশটা সেইটা বলছি, তার সঙ্গে ওইটা যোগ হয়ে যাবে। যেমন I shall have been going since one hour বা for one hour, since eight, এই সিন্স হলে কি হবে, একটা নির্দিষ্ট টাইম বলতে হয়, সিন্স এইট এ এম, ঠিক আছে, আটটা থেকে আমি যেতে থাক থাকবো, বা ফর ওয়ান আওয়ার, এক ঘন্টা ধরে। তফাৎটা বুঝতে পারছো? তাহলে আমি যেতে থাকবো, আমি এখানটায় লিখে দিয়েছি, প্রত্যেকটার সঙ্গে এটা যোগ হবে, কোনো একটা সময় ধরে অথবা থেকে, ঠিক আছে। এবার চলো তাহলে উইটা কি হচ্ছে, we shall have been going, আমরা যেতে থাকবো, ধরে আর থেকে মানে কি ওইটা ব্র্যাকেটে দিয়ে দিয়েছি এই কারণে তোমাদের বোঝার সুবিধার জন্যে, যে কোনো একটা সময় ধরে অথবা থেকে, ঠিক আছে। প্রত্যেকটা বাক্যর সঙ্গেই কিন্তু এইটা যোগ হবে, এইটা মাথায় রাখো, এই টেন্সে এইটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আচ্ছা, সেকেন্ড পার্সনে কি হচ্ছে, you will have been going, তুমি যেতে থাকবে। তাহলে এটাও সেই একই, কোনো একটি সময় ধরে বা কোনো একটি সময় থেকে শুরু করে, ঠিক আছে। You will have been going, তোমরা যেতে থাকবে কোনো একটি সময় ধরে বা কোনো একটি সময়ের থেকে। He will have been going, সে যেতে থাকবে কোনো একটি সময় ধরে কোন এক বা কোনো একটি সময় থেকে। They will have been going since one hour বা since sorry since two P M কি ফর টু আওয়ার্স, এরকম, ঠিক আছে। তারা যেতে থাকবে কোনো একটি সময় ধরে বা সময় থেকে। আচ্ছা, এবার এসো অ্যাসার্টিভেরই, এটাকে যদি আমরা নেগেটিভ করি, এই বাক্যটাকে যদি আমরা না বলি, তাহলে কীরকম হবে সেই জিনিসটা? আমরা প্রত্যেক টেন্সেই কিন্তু এই অ্যাসার্টিভের পজিটিভ এবং নেগেটিভ অংশটাকে আলাদা করে পড়ে নিচ্ছি। তাহলে এক্ষেত্রে কি হবে সেটা, সেই একই মোটামুটি ফর্মুলাটা এক থাকবে। দেখো সাবজেক্ট হচ্ছে, তার সঙ্গে শ্যাল এবং উইল বসছে, তার সঙ্গে হ্যাভ বসছে, তারপরে একটা নট বসছে। এই নটটা বলার মানে কি? না সূচক হয়ে গেল বাক্যটা। তার সঙ্গে বিন এবং ভার্বের ভার্ব সঙ্গে আইএনজি। তাহলে বাঁদিকে সিঙ্গুলার, ডান দিকে প্লুরাল, এটা লিখে নাও। আর একদম বাঁদিকে তোমার first person, second person, third person, এটাও লিখে নাও। তাহলে কি হচ্ছে জিনিসটা, এবার পুরোটা গিয়ে কি দাঁড়াচ্ছে? I shall, এখানে দেখো I subject, I shall, auxiliary verb verb বসলো, হ্যাভ, আবার একটা অক্সিলারি ভার্ব বসলো, এই হ্যাভের পরে বসছে not, not বসে গেল, বিন গোয়িং। তাহলে আমি যেতে থাকবো না কোনো একটি সময়, কোনো কিছু সময় ধরে বা থেকে, কিছু সময়ের থেকে শুরু করে বা কিছু সময় ধরে, ওইটা কিন্তু বাক্যের সঙ্গে, প্রত্যেকটা বাক্যের সঙ্গে সিন্স বা ফর যোগ হচ্ছে মোটামুটি। তাহলে আমি যেতে থাকবো না, এই না হয়ে গেল বাক্যটা, I shall have not been going, ঠিক আছে। We shall have not been going, আমরা যেতে থাকবো না। You will have not not been going, তুমি যেতে থাকবে না। You will have not been going, তোমরা যেতে থাকবে না। He will have not been going, সে যেতে থাকবে না। They will have not been going, তারা যেতে থাকবে না। ব্যাস হয়ে গেল, ওটা না সূচক বাক্য। এবার চলো আমরা দেখি যে ইন্টারোগেটিভ সেন্টেন্স, মানে প্রশ্ন করব এবার। আর প্রত্যেক টেন্সেই কিন্তু আমরা এইভাবেই পড়ছি পুরো জিনিসটাকে। আমরা প্রশ্নসূচক বাক্য এর থেকে কিভাবে তৈরি করব? তাহলে আমরা কি জানি, প্রশ্নসূচক বাক্য তৈরি করতে গেলে কি করতে হয়? অক্সিলারি ভাগ ভার্ব যেটা আছে প্রধান, মানে ভবিষ্যৎকালের এখানে অক্সিলারি ভার্বটা কোনটা? শ্যাল বা উইল, ঠিক আছে। তাহলে শ্যাল বা উইলকে কি করলাম, প্রথমে বসিয়ে দিলাম। অক্সিলারি ভার্বকে প্রথমে বসিয়ে আমরা কি করি, প্রশ্ন তৈরি করি, প্রশ্নসূচক বাক্য তৈরি করি। তাহলে শ্যাল বা উইল বসে গেল, তার সঙ্গে বসলো সাবজেক্ট, তারপরে বসলো সাবজেক্ট, তারপরে বসছে হ্যাভ, তারপরে বিন, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি। একই রকম সব থেকে গেল, শুধু প্রশ্ন করব বলে অক্সিলারি ভার্বটাকে শ্যাল বা উইলটাকে সামনে নিয়ে আসলাম। এবার ঠিক একই রকমভাবে পুরো conjugation টা দেখে নিই কীরকম হচ্ছে। বাঁদিকে সিঙ্গুলার, ডান দিকে প্লুরাল, এটা তোমরা খাতায় লিখে নাও। আর একদম বাঁদিকে first person, second person, third person লিখে নাও। তাহলে কি হচ্ছে, এইখানে দেখো শ্যালটাকে প্রথমে আনা হয়েছে, শ্যালটাকে প্রথমে এনেছে, তারপরে সাবজেক্ট, তারপরে have been going. তাহলে আমি কি যেতে থাকবো কোনো একটি সময় থেকে বা কোনো একটি সময় ধরে? তাহলে সেটা কি হচ্ছে, shall I have been going, আমি কি যেতে থাকবো কোন একটি সময় থেকে বা ধরে? Shall we have been going, আমরা কি যেতে থাকবো কোন একটি সময় থেকে বা ধরে? Will we have been going, আমরা কি যেতে থাকবো কোন এক, এই তোমরা কি যেতে, তুমি কি যেতে থাকবে কোনো একটি সময় থেকে বা ধরে? এখানে বারবার বলছি কিন্তু প্রত্যেকটি বাক্যের শেষে কিন্তু এই সিন্স এত সময় থেকে বা এত সময় ধরে এইটা কিন্তু যোগ হবে, ঠিক আছে? আমি তো তোমাদেরকে অন্যান্য ক্লাসগুলো করাবো এরপরে, প্রিপোজিশন, আর্টিকেল, তখন এই সিন্স, ফর এই জিনিসগুলো আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবে। তো যেটা বলছিলাম, তুমি কি যেতে থাকবে, will you have been going, তুমি কি যেতে থাকবে কোন একটি সময় থেকে বা ধরে। এবং তারপরে ওই একই, ইংরেজিতে তোমরা যারা নতুন শিখছো তাদের বলি, আমরা যেমন বাংলাতে তুমি এবং তোমরাটা আলাদা আলাদাভাবে বলি, তুমি মানে একটি, এক একটি তুমি, আর তোমরা মানে অনেক অনেকগুলো তুমি, কিন্তু ইংরেজিতে কিন্তু দুটোই ইউ বলা হয়, এইটা মাথায় রেখো, ঠিক আছে? তো সিঙ্গুলার প্লুরাল দুটোতেই ইউ ব্যবহার করা হয়। এরপরে কি হচ্ছে, will he have been going, সে কি যেতে থাকবে, এটা একটা। আর তারা কি যেতে থাকবে, will they have been going, তারা কি যেতে থাকবে। এটা কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রেই কোনো একটি সময় থেকে বা ধরে বলে তার পাশে জিজ্ঞাসার চিহ্নটা বসছে। এরপরে এই যে প্রশ্নটা করলাম, আচ্ছা প্রশ্নের মধ্যেও তো অনেক সময় না থাকে, সেইটা নেগেটিভ আমি কি করব, কীরকম না থাকে দেখছি। দেখো প্রথমে সেই একই রকম প্রশ্নসূচক বাক্য যেহেতু শ্যাল বা উইলটা প্রথমে বসলো, তারপরে সাবজেক্ট বসলো, তারপরে হ্যাভ বসলো, তারপরে না সূচক প্রশ্ন যেহেতু সেহেতু ওখানে একটা বসছে নট, একটা নট বসলো, তারপরে কি বসছে একটা বিন বসছে, তারপরে ভার্বের সঙ্গে একটা আইএনজি যোগ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে সিঙ্গুলার এবং প্লুরাল ওই ডান দিক বাঁদিক করে লিখে নাও ওটা, আর একদম বাঁদিকে ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সনের এইটা করে পুরো ছকটাকে রেডি করে নাও। তাহলে এবার আমরা প্রশ্নটাকে না সূচক প্রশ্ন করব, কীরকমভাবে করব? Shall I have not been going, shall I have not been going, shall I have been going. এটা হয়েছিল আমি কি যেতে থাকবো, তাহলে আমি কি যেতে থাকবো না, shall I have not been going, just নটটা মাঝখানে বসিয়ে দিলেই ওটা না সূচক হয়ে যাচ্ছে। তাহলে shall I have not been going, আমি কি যেতে থাকবো না কোনো একটি সময় থেকে বা ধরে। Shall we have not been going, আমরা কি যেতে থাকবো না কোনো একটি সময় বা ধরে। Will you have not been going, তুমি কি যেতে থাকবে না কোনো একটি সময় থেকে বা ধরে। Will you have not been going, তোমরা কি যেতে থাকবে না কোনো একটি সময় থেকে বা ধরে। সে কি যেতে থাকবে না কোনো একটি সময়, তো এখানে সের বদলে কিন্তু যা খুশি হতে পারে, একটি বালক হতে পারে, একটি আবার আবার বলছি এখানে একটি হতে পারে, third person singular number. Will you have not been, will he have not been not been going, Will he have not been going, যে এখানে কিন্তু এইখানটা খেয়াল করে দেখো, আমি একটা কাজ করে দিই, এইখানে হ্যাভটা লিখতে মিস হয়ে গেছে, ঠিক আছে, এখানে একটা হ্যাভ বসবে এই জায়গাটা, এই হ্যাভটা লিখতে কিন্তু এই জায়গাটা মিস হয়ে গেছে, আমার চোখে দেখতে হয়তো ভুল হয়েছিল, এখানটা একটা হ্যাভ হবে। Will he have not been going, তো সে কি যেতে থাক থাকবে না, সে কি যেতে থাকবে না কোন একটি সময় ধরে, আর তারা কি যেতে থাকবে না কোন একটি সময় ধরে, Will they have not been going, তারা কি যেতে থাকবে না কোন একটি সময় থেকে বা ধরে। তাহলে futureperfectcontinuoustense আমরা কমপ্লিট করে ফেললাম এবং এই সঙ্গেই আমাদের টেন্সের টেন্স শেখার একদম প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার এই তিনটে টেন্সেরই যত রকম অংশগুলো ছিল সব কটা অংশ আমাদের শেখা কমপ্লিট হয়ে গেল। তাহলে আমরা কি ইংরেজি বাক্য গঠনের ক্ষেত্রে ভার্ব এবং টেন্স একটা মূল দুটো বিষয় আমরা কিন্তু পরপর পরপর দেখছো ক্লাসগুলোতে আমরা শিখে নিলাম, এবং যেহেতু প্রত্যেক দিন শিখছো আশা করি দ্রুতই শিখছি আমরা। তো ক্লাসগুলোকে প্রত্যেকটা নির্দিষ্টভাবে ফলো করো এবং বাড়িতে প্র্যাকটিস করো প্রত্যেকে, ঠিক আছে? তো এই প্র্যাকটিসটা কিন্তু আসল জিনিস, এবং নিজেদের যে বাড়িতে grammar বই আছে সেগুলোকেও একটু চর্চা করো এই সঙ্গে সঙ্গে। আমি যেটা করাচ্ছি ওটা grammar বইতে মিলিয়ে মিলিয়ে একটুখানি প্র্যাকটিস করো, তাহলে জিনিসটা আরও স্ট্রং হবে তোমাদের মধ্যে, জিনিসটা বুঝতে সুবিধা হবে, জিনিসটা আরও ভিতরে গভীর জ্ঞানটা তৈরি হবে তোমাদের। আর ওর সঙ্গে যে একটু অনুশীলনী থাকবে grammar বইতে সেগুলো একটুখানি চেষ্টা করবে। আমি চেষ্টা করব আগামী দিনে যে ওই ধরনের অনুশীলনীগুলো কিছু কিছু সলভ করবার, ঠিক আছে? তো ওই অনুশীলনী দিয়ে যদি একটা ক্লাস করতে হয় সেটা অনেকটা বড় হয়ে যায়, ঠিক আছে? আমি তাও চেষ্টা করব। তো আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম যে futureperfectcontinuoustense আমরা শিখলাম। তো এটা বাড়িতে চর্চা করতে হবে। নতুন যারা এসছো, পুরনো যারা এসছো, প্রত্যেককেই বলছি যে বাড়িতে ভার্বের লিস্ট এবং টেন্স, এই যে টেন্সটা করালাম এর প্রত্যেকটা ফর্ম বাড়িতে খাতায় টুকে নিয়ে ভালো করে প্রত্যেকদিন প্র্যাকটিস করো। আর তোমাদের কিছু সমস্যা টমস্যা হলে সেটা জানিও, আমার কোনো ভুল হলেও সেটা আমি চেষ্টা করব আমার পরবর্তী ক্লাসে সেটাকে ঠিক করে নেওয়ার। আমরা কেউই সর্বজ্ঞ নই, আমাদের প্রত্যেকেরই ভুল হয়। তো আমি চেষ্টা করছি যতটা সম্ভব আমার সামর্থ্য আছে তোমাদেরকে সহজভাবে সুন্দর করে শেখানোর। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকলো। চলো তোমাদের সঙ্গে আবার সবাই ভালো থাকো, ভালো করে পড়াশুনো করো। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আগামী ক্লাসে।